হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক দূরে ভিতরে একটা জায়গায় ঘুরতে এসেছি। জায়গাটার নামটা কি জানি না, কারণ হয়তো কেউই জানে না, নামই নেই এর। অনেকেই এসেছিলাম কিন্তু সবাই ক্যামেরার সামনে আসতে চায়নি, ওই জন্য আমি ব্যাক ক্যামেরায় ভিডিওটা করে নিচ্ছি। শুধু দেখো জায়গাটা অপূর্ব, খুবই সুন্দর জায়গা। জল দেখে তো মনে হচ্ছিল না এখনই স্নান করে নিই, এত সুন্দর জল। আর খুবই ঠান্ডা লাগছিল এখানে, কারণ চারিপাশে শুধু জলই আর জল, আর জঙ্গল খুব বড়। দূরে দেখো একটা পাহাড় দেখা যাচ্ছে, খুবই সুন্দর ছিল জায়গাটা। পাথর, জল আর গাছ, এটাই শুধু ছিল এখানে দেখার। খুবই ভালো জল দেখো। আর এখানে নাকি প্রচুর মাছ আছে, কিন্তু আমরা যখন এসেছিলাম মাছ আমরা দেখতে পারিনি, জানি না কোথায় লুকিয়েছিল, হয়তো আমাদের কথাবার্তা ওরা লুকিয়ে গেছিলো জলের ভেতরে। খুব সুন্দর জায়গাটা। বাই, ভালো থেকো।